পাহাড় কাটার অভিযোগ ওঠায় নতুন জটিলতার মুখে চট্টগ্রামের প্রথম পূর্ণাঙ্গ বার্ন ইউনিট হাসপাতাল নির্মাণ প্রকল্প। যদিও কর্তৃপক্ষের দাবি, পাহাড় কাটা হচ্ছে না, কাঠামো পরিবর্তন করা হচ্ছে মাত্র। তবে পরিবেশ অধিদপ্তরের অনুমতি নেওয়া হয়নি বলে তারা স্বীকার করেছেন। পাহাড় ও পরিবেশ সুরক্ষার আহ্বান জানিয়েছে পরিবেশবাদী সংগঠনগুলো।
চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পাশে গোয়াছিবাগান এলাকাটি চূড়ান্ত করা হয় পূর্ণাঙ্গ বার্ন ইউনিট হাসপাতালের জন্য। তবে সেখানে হাসপাতালের জন্য পাহাড় কাটার অভিযোগ ওঠে কর্তৃপক্ষের বিরুদ্ধে। এমনিতেই নানা জটিলতায় দীর্ঘদিন ধরে ঝুলে আছে বার্ন হাসপাতাল, তার উপর এমন ঘটনায় জাগে নতুন শঙ্কা।
এই পাহাড়কে ওরা
সকালে অংশীজনদের সাথে মতবিনিময় সভায় এর ব্যাখ্যা দেয় হাসপাতাল কর্তৃপক্ষ। ভূমিধস এড়াতে পাহাড়ের কাঠামো পরিবর্তন করা হয়েছে বলে দাবি তাদের। তবে পরিবেশ অধিদপ্তরের অনুমতি নেওয়া হয়নি বলে স্বীকার করেন।
পারমিশন নেওয়া হয়নি, এটা হচ্ছে আমাদের ফল্ট। এটা কিন্তু প্রক্রিয়াধীন আছে, এটা প্রক্রিয়াধীন, ইনশাল্লাহ এটা আমরা কালকে অথবা আগামী রোববার জমা দিয়ে দিব। তো ম্যাডাম বলছে আপাতত কাজটা স্টপ রাখো, আমরা কাজটা স্টপ রাখছি ওই এলাকায়।
পাহাড় রক্ষায় আধুনিক প্রযুক্তি ব্যবহার হচ্ছে বলে দাবি প্রকল্প বাস্তবায়নকারী চীনা প্রতিষ্ঠান ও গণপূর্ত অধিদপ্তরের।
那个拆迁损失，所以 呢，我们呢必须 就是把这个挖掉之后，我们要 做这个格构梁，永 久格构梁。
পাহাড়টি দেখার পর আমাদের মনে হয়েছে এর পাশে ভবন নির্মাণ হলে সেটি নিরাপদ থাকবে না, কারণ ওই স্থানের মাটি কিছুটা দুর্বল।
做完 格构梁，我 们要就是培掉土之后，要 种这个就是绿化 绿被，防止水土流失。
তাই আমরা প্রযুক্তির ব্যবহারে সয়েল নেইলিং এর সিদ্ধান্ত নিয়েছি। এতে পাহাড় ও ভবন দুটি সুরক্ষিত থাকবে।
নর্মালি আমরা মাটির মধ্যে পাইল গাড়তে দেখি, এখানে কিন্তু পাহাড়ের মধ্যে পাইল গাড়া হবে। পাহাড়ের মধ্যে পাইল গেড়ে পাহাড়টাকে টোটালি কিছু কলাম বিম দিয়ে এটাকে ধরে রাখা হবে, মানে কোনোভাবেই পাহাড়টা আর স্লাইড করে পড়বে না।
যে কোনো প্রকল্পে পাহাড় ও পরিবেশ সুরক্ষার আহ্বান পরিবেশবাদী সংগঠনগুলোর।
কাজ শুরু করার আগে ইআইএ করতে হয়, ওনাদের ইআইএ নেই। এটা শুনে আসলে আমরা একটু আপসেট হয়েছি, কারণ চট্টগ্রাম মেডিকেল কর্তৃপক্ষের মতো দায়িত্বশীল একটা প্রতিষ্ঠান থেকে এই ধরনের আচরণ আসলে আশা করা যায় না।
চীনের অর্থায়নে 285 কোটি টাকায় নির্মিতব্য পূর্ণাঙ্গ বার্ন ইউনিটে থাকছে 150 শয্যার হাসপাতাল, যেখানে থাকছে 10টি আইসিইউ, 25টি এইচডিইউ ও 3টি operation theatre. Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.